একটু কাছ থেকে দেখাই। মানে এই ডাকের একটা রহস্য আছে, এই ডাকটা এই এক কারণেই সে ডেকে থাকে এরকম, আর কোনো সময় ডাকে না। ডিম পাড়ার সময় হলেই এরকম সে ডাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? NSAN AGRO থেকে আমি নাসির। প্রতিদিনের মতো আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে এই যে এখানে আমাদের লাল মিয়া এবং লাল বিবি। তো দেখুন লাল মিয়া কি স্পিডে ডাকতেছে। হ্যাঁ, দিব্যি দিয়ে কাছে আসুন। দেখুন লাল মিয়া কিভাবে ডাকতেছে এবং আমার দিকে তাকাচ্ছে। সে কিন্তু অ্যাক্টিভ একটা নর এবং ডাকের জন্য খুবই কঠিন। আর সে কিভাবে ডাকে দেখুন। তবে ওর কিন্তু অনেকগুলো বাচ্চা আছে। এই যে এখান থেকে একটা বাচ্চা আমি দেখাই আপনাদের। এই যে বাচ্চা দেখুন, এই যে বাচ্চা, ও গত মাসে এই বাচ্চাটা করেছে। বাচ্চাটা করার পরে আরো দুবার ডিম পারছে, কিন্তু ওকে আমি বসাই না, কারণ ওই ডিমগুলো ফুটবে না, আহ কারণ পুষ্টির অনেক ঘাটতি ছিল ওই কারণেই। আর এখন আমি আজকে ওদেরকে এই যে দেখুন এখানে কিন্তু ই ক্যাপ আছে, আর আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি আগে ভিডিও করার জন্য। এই যে দুইটা ই ক্যাপ এবং এখানে আছে ক্যালটেট ডি। তো আজকে আমি ওদেরকে খাইয়ে দিব, আর ওরা হয়তো বা আগামী দুই তিন দিনের ভিতরে ডিম পেড়ে দিবে, তাই আগে আগে আমি ওষুধটা ওদেরকে খাইয়ে দিচ্ছি। প্রথমে আমি লাল মিয়াকে খাওয়াবো। লাল মিয়া লাল মিয়াকে ধরে নিলাম এবং লাল মিয়াকে এখন আমি এই ওষুধ খাইয়ে দিব। লাল মিয়া একটু ছটফটে, একটু না অনেকটাই ছটফটে, দেখি অনেকটাই ছটফটে এবং খুবই অ্যাক্টিভ একটা নর, ওর সাথে পারা যায় না, খুবই পাওয়ারফুল। এই যে ওকে এই ক্যাপ খাইয়ে দিলাম, এখন ওকে ক্যালটেট ডি খাইয়ে দিব। এই যে এই হা করে খাইয়ে দিলাম, হ্যাঁ খেয়ে নিল। আর এখন কিন্তু মাদিটাকে দেবো। মাদিটা একটু কিরকম জানি ভয় পায়। আমার বাসায় ও কিন্তু প্রায় দু বছরের উপরে অনেক জোড়া বাচ্চা করেছে, এরপরে ও কেন জানি এত ভয় পায়। তবে ওর একটা গুণ আছে, ও কিন্তু হারিয়ে গেছিল আমার পুরান বাসা থেকে, ও বের হয়ে গেছিল এবং বের হয়ে যাওয়ার পরে কিন্তু আবারও বাসায় চলে আসছে। তবে আমি বুঝতেছিলাম যে ও আর বাসায় আসবে না, কিন্তু ও কিন্তু বাসায় চলে এসেছিল। এই দিকটা আমার খুব ভালো লেগেছিল। বাসা থেকে বের হয়ে প্রায় এক থেকে দুদিন বাহিরে ছিল, একদিন এক রাত বাহিরে ছিল। পরের দিন ঠিকই সকালবেলা এসে বাসায় ঢুকে খাবার খাওয়া শুরু করে দিয়েছে। এই দুজনকে খাইয়ে দিলাম। নরটা কি পাওয়ার, সে কিরকম ডাকাডাকি করে, একটু কাছ থেকে দেখাই।
মানে এই ডাকের একটা রহস্য আছে। এই ডাকটা এই এক কারণেই সে ডেকে থাকে এরকম, আর কোনো সময় ডাকে না। ডিম পাড়ার সময় হলেই এরকম সে ডাকে। আর ডিম পাড়ার জন্য মাদিকে বলতেছে যে ডিম পারো, এই এই কারণেই এই ডাকটা। কারণ ও আমার কাছে আজকে দু বছরের মতো, যার কারণে আমি বুঝি যে ও কোন সময় এই ডাকগুলো ডেকে থাকে বা ডাকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।